আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো দেখতেই পাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। আজকে একসাথে দুইটা গাড়ি ডেলিভারি যাবে, একটা সেকেন্ড হ্যান্ড মাহিন্দ্রা অর্জুন নব 605 এবং শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। তো পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন ডেলিভারি প্রসেস দেখতে। এখন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের যে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব গাড়ি রয়েছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ আজকে একসাথে দুইটা গাড়ি বিক্রি হয়েছে। একটা ইনটেক মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি ব্র্যান্ড নিউ এবং পাশাপাশি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো নতুন গাড়িটা আমাদের নিয়েছে আমাদের রাজশাহীর ভাইরা, নওগাঁর ভাইরা। আমরা একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কাকার নাম?
আমার নাম মোহাম্মদ ইসরাইল।
ইসরায়েল। ভাই কেমন আছেন? ভাইয়ের নাম কি? আর এটা হচ্ছে আমাদের বাচ্চু ভাই। আচ্ছা, কাকার কাছে প্রথমে প্রশ্ন, ভিডিওতে যখন দেখেছিলেন এই গাড়ি কি মনে হয়েছিল?
বাচ্চা ভাইয়ের বাচ্চা। ভিডিওতে কাজের সাথে কথার মিল আছে, মিলের কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাড়ি কি ইনটেক নতুন গাড়ি?
ইনটেক নতুন গাড়ি না চালানো নাই, আমরা চালাইছি, তবে আগে চালানো নাই,
মিটার দেখেছেন, চালাইছেন? আচ্ছা, আগে তো ব্যবহৃত গাড়ি না।
ব্যবহৃত না।
আচ্ছা, গাড়ি কি আপনারা দামাদামি করে দিচ্ছেন না আমরা জোর করে চাপাই দিচ্ছি?
আমরা নিজে দামাদামি করে।
আচ্ছা, আসার পরে আমাদের এখানে আসার পরে মানে আপনাদের কি কোনো দিক দিয়ে আমরা কোনো চাপাচাপি বা কোনো
এখানে আসার পর আমরা ভাবিনি এত সুন্দর পরিবেশ বা এমন সুন্দর কথাবার্তা হবে, এরকম আমাদের সব জায়গাতে এরকম দেখিনি আর কি। খুবই ভালো লাগেছে পরিবেশ এখানকার, খুবই ভালো। কারো যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে নেটে দেখে কথা বলতে পারেন।
Jashore tractor tractor Jashore tractor Jashore tractor
যশোর সোহেল tractor, হ্যাঁ ট্রাক্টরে যোগাযোগ করেন, অবশ্যই আপনাদের জন্য সুবিধা হবে। এখানে কোনো রকম সমস্যা নাই।
কাকা তো বিশ্বাসই করিনি
না, আমি নিজেই বিশ্বাস করিনি, বর্তমানে এখানে এসে থাকার পর তারপর আমার সমস্ত জিনিসটা বিশ্বাস হয়ে গেছে, এত কমে নতুন গাড়ি পাওয়া যায়।
যে এত কমে নতুন গাড়ি হয়। আচ্ছা, আমরা একটু বাচ্চু ভাইয়ের সাথে কথা বলি। বাচ্চু ভাই, আপনি কিছু বলেন, এই ভিডিওটা আমরা আপলোড দেবো ফেসবুক ইউটিউবে।
ঘটনা হচ্ছে গাড়িটা অনেক ভালো, গাড়িটা নতুন, গাড়িটা অনেক ভালো। গাড়িটা আমার বড় পালিছে, গাড়িটা আমি নেওয়া, বাড়ি আমাদের রাজশাহী।
তো অনেক শুভকামনা, ভালো থাকবেন বাচ্চু ভাই, আমাদের জন্য দোয়া রাখবেন।
আপনাদের ভাইরাল আছে অবশ্যই।
তো মোটামুটি গাড়ি কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া সম্পূর্ণ, অল্প সময় পরেই তারা রওনা দিবে।
আপনারা গাড়িটা ফেসবুকে দেখাবেন না? এই যে আমরা গাড়ি নিয়ে
পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখাবো।
গাড়িতে কুলিং পানি দেওয়া হলো। যেহেতু নতুন ইনটেক গাড়ি, পানি ঠিকমতো চেক করে একটু শর্ট ছিল বলে আমরা আবার একটু কুলিং পানি দিয়ে দিলাম। এখন রওনা দিবে। একদম intact brand new Mahindra Arjun Novo 605 এর এই গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যশোর ট্রাক্টরে। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা কম দামে সবচাইতে ভালো জিনিস নিতে চান বা শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এরকম ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো নতুন ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব ইনটেক গাড়ি, সাথে একটা অরিজিন ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, যে রোটাভেটরগুলো শোরুমের চাইতে অনেক কমে নিতে পারবেন আমাদের কাছে। আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে কম মূল্যে আর সাধ্যের মধ্যে সবচাইতে ভালো কিছু তাদের হাতে তুলে দিতে। তো এই রোটাভেটরগুলো শোরুমে যে প্রাইস তার চাইতে অনেক অনেক কমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই রোটাভেটরগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, যে রোটাভেটরগুলো শোরুম ছাড়া কোথাও পাওয়া যায় না। এবং শোরুমে এই রোটাভেটরগুলোর প্রাইস সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন যে মানে সবচাইতে অধিক দামি যে রোটাভেটর বাংলাদেশে ব্যবহৃত হয় এটা হচ্ছে সেই অরিজিন ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর, ক্লাচ প্লেট সিস্টেমের এই রোটাভেটর।
দ্বিতীয় গাড়ি নাম্বার ঢাকা মেট্রো
তো রোটাভেটরটা এখন বাঁধানো হচ্ছে। রোটাভেটর বাঁধানোর পরে গাড়ি ডেলিভারির উদ্দেশ্যে রওনা হবে।
18-53 মোবাইল নাম্বার হিসেবে বের করেছে 756260 এই মোবাইল নম্বরে সন্ধান দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
তো নতুন গাড়ি, নতুন রোটাভেটর এবং একটা নতুন কাল্টি একসাথে তিনটি ডেলিভারি হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে। এবং পাশাপাশি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আজকে যাবে আপনার পটুয়াখালীর উদ্দেশ্যে।
সন্ধানদাতাকে পুরস্কৃত করা হচ্ছে। সন্ধানদাতাকে পুরস্কৃত করা হবে।
তো সেকেন্ড হ্যান্ড গাড়িটার ভিডিও আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
অলরেডি আলোক স্বল্পতা চলে এসেছে, বিকাল গড়িয়ে সন্ধ্যা আসন্ন।
আজ সকাল আনুমানিক 9:30টার দিকে যাত্রাবাড়ি
আমি একটু দেখানোর চেষ্টা করছি চতুর্দিক দিয়ে শেষবারের মতো। সম্পূর্ণ ইনটেক একদম প্যাকেট গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নব 605 এর এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন আমাদের কাছে। মাহিন্দ্রা অর্জুন নব 605 এর এই ব্র্যান্ড নিউ ইনটেক গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা গাড়ি অর্জুন নব গাড়ি খুঁজতেছেন বা ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত গাড়ি আবারও চলে এসেছে। এবার অল্প কিছু গাড়ি এসেছে এবং গাড়ি আসার প্রথম দিনেই আপনারা জানেন দুই দুইটা গাড়ি একসাথে ডেলিভারি হয়। তো আজকে আরও দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং তাদেরকে সবচাইতে কম বাজেটে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো কিছু তাদের হাতে তুলে দেওয়ার। তো আমরা জানি না আমরা কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি।
তো নতুন গাড়ি, নতুন নাঙল এবং নতুন রোটাভেটর একসাথে ডেলিভারি হবে, রাজশাহীর উদ্দেশ্যে যাবে, রাজশাহী বিভাগের নওগাঁ জেলার উদ্দেশ্যে। সকল প্রসেসিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, এখন রোটাভেটর বাঁধানো চলছে। এবং আমি যদি রোটাভেটরটা একটু দেখানোর চেষ্টা করি, নর্মালি এই রোটাভেটরগুলো হচ্ছে আপনার শোরুমে অধিক উচ্চ দামে হওয়ার কারণে খুব কম সংখ্যক মানুষই এটা ব্যবহার করে। তবে সার্ভিসের দিক দিয়ে সবচাইতে নাম্বার ওয়ান পজিশনে অরিজিনাল ইটালিয়ান এই গ্রিনটা রোটাভেটর। এই রোটাভেটরগুলো সিঙ্গেল পিস গাড়ির সাথে সিঙ্গেল পিস আসে এবং বাইরে এই রোটাভেটরগুলো খুচরা নর্মালি পাওয়া যায় না, আপনারা জানেন। তো আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদেরকে সবচাইতে কম দামে বা সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে। তো শোরুমে নর্মালি 2,60,000 70,000 টাকা দামের এই রোটাভেটর আমাদের কাছে পাবেন অনেক অনেক কমে, এবং সাথে তো থাকছে আপনার অরিজিনাল একদম ব্র্যান্ড নিউ ইনটেক জিরো মাইলেজের অব্যবহৃত মাহিন্দ্রা অর্জুন নব 605 এর এই গাড়ি। তো যারা এরকম ইনটেক কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন বা রোটাভেটর নিতে চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, Jashore. Origin Italian clutch plate, Italian গ্রিনটা rotavator, clutch plate সিস্টেমের এই গ্রিনটা রোটাভেটর, এগুলো নর্মালি শোরুম ব্যতীত বাইরে পাওয়া যায় না। এবং এই রোটাভেটরগুলো মানে খুবই সার্ভিসের দিক দিয়ে খুবই ভালো, মানে অনায়াসে 5 বছরের অধিক ব্যবহার করার মতো রোটাভেটর। এবং এটা ক্লাচ প্লেট সিস্টেমের এই রোটাভেটরগুলো আমাদের কাছে পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো ইতিমধ্যে রোটাভেটর বাঁধানোর প্রসেসিং প্রায় শেষের দিকে, আর অল্প সময় পরেই আর কি ভাইরা রওনা দিবে। মাহিন্দ্রা অর্জুন নব 605 এর এই ব্র্যান্ড নিউ গাড়ি, সাথে হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ গ্রিনটা রোটাভেটর। তো অনেক ভাইরাই আসলে একটা কনফিউশনের মধ্যে থাকেন যে এত কম দামে কিভাবে নতুন গাড়ি, ইনটেক গাড়ি সম্ভব, কনফিউশনে থাকেন। আমাদের এই নওগাঁর ভাইরাও আসলে প্রথমে যখন যারা আমাদের বিক্রির ভিডিও দেখে বা গাড়ির ভিডিও দেখে, তো তারাও একটা কনফিউশনে ছিল। তো তারা আসার পরপরই তাদের সেই সকল কনফিউশন দূর হয়ে যায় এবং তারা গাড়িটা 2 দিন ধরে সর্বোচ্চভাবে যাচাই বাছাই করে দেখেছে, চালিয়েছে, সব কিছু চেক করে তারা অবশেষে আমাদের সাথে একমত হয়েছে যে আসলে এগুলো ইনটেক নতুন গাড়ি এবং এই গাড়িগুলোর দাম শোরুমে মানে অনেক অনেক বেশি এবং শোরুমের চাইতে এত কম দামে এই ইনটেক মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি সমগ্র বাংলাদেশে আর কোথাও সম্ভব না। অতঃপর তারা দামাদামির মাধ্যমে গাড়ি নিয়েছেন এবং তারা শুধু গাড়িই নেননি, আপনার গাড়ির সাথে সাথে তারা একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর নিয়েছেন, একটা নতুন কাল্টিভেটর নাঙল নিয়েছে।
তো আমরা চেষ্টা করি নতুন গাড়ি যখন আমরা ডেলিভারি দেই, গাড়িগুলো যেন শোরুম থেকে একটা গাড়ি নিয়ে গেলে একজন ক্রেতা যেভাবে নিয়ে যায় বা তার পরিবার বা তার যে ধরনের প্রত্যাশা থাকে সবকিছু যেন আমাদের কাছ থেকে কোনো দিক দিয়ে যেন আশাহত না হয়, এই প্রচেষ্টা আমাদের সবসময় থাকে। এই কারণে আমরা গাড়ি ডেলিভারি দেওয়ার সময়, আপনারা জানেন খোলা মাঠে থাকার কারণে প্রচুর ধুলো ময়লা পড়ে আমাদের গাড়িগুলোতে। তো আমরা ডেলিভারি দেওয়ার আগে সুন্দর করে সার্ভিসিং করে একদম ক্লিন চকচকা ঝকঝকা করে সাজিয়ে গুছিয়ে তারপরে গাড়ি দেই, কারণ গাড়িগুলো আপনার একদম নতুন গাড়ি, ইনটেক নতুন জিরো মাইলেজের এই গাড়ি। আর সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। তো যারা এরকম কম বাজেটের গাড়ি, যারা কম বাজেটের সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো মোটামুটি রোটাভেটার বাঁধানো সম্পন্ন হয়ে গেছে, কাল্টিভেটর বাঁধানো হয়ে গেলে ভাইরা রওনা দিবে। আমি একটু শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি মাহিন্দ্রা অর্জুন নব 605 এর এই ব্র্যান্ড নিউ গাড়ি, একদম জিরো মাইলেজের গাড়ি, সমগ্র বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 এর গাড়ি। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত গাড়ি চলে এসেছে। আপনারা দ্রুত চলে আসুন, সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে সেই brand new Mahindra Arjun Novo 605 intact গাড়ি আরও একটা বিক্রি হয়ে গেল। গাড়িটা যাবে আমাদের রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে রওনা দিবে আর অল্প সময় পরেই। ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new intact Mahindra Arjun Novo 605 গাড়ি খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো ডেলিভারির শেষ মুহূর্তে আমি একটু আপনাদের গাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং ডেলিভারি দেওয়ার পূর্বে ভাইরা শেষবারের মতো একটু দেখে নিচ্ছে। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo 605 গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, এবং এই গাড়ির সাথে ভাইরা একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার নিয়েছে। তো এখনই রোটাভেটার বাঁধানো হবে। একটা রোটাভেটার নতুন ইটালিয়ান গ্রিনটা অরিজিন গাড়ির সাথে যে রোটাভেটার থাকে সেই রোটাভেটার নিয়েছেন। এবং মাহিন্দ্রা অর্জুন নব 605 একদম ইনটেক ব্র্যান্ড নিউ যে গাড়ি, সেই গাড়ি এখন তারা নিয়ে যাচ্ছেন।
তো ডেলিভারি দেওয়ার শেষ পর্যায়ে আমরা আছি। আমরা গাড়ির শেষবারের মতো একটু আমাদের যারা ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, যারা ট্রাক্টর সংশ্লিষ্টরা আছেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের সার্চ করেন, তাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি।
গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 185315 অথবা মোবাইল নাম্বার 01706 7।
তো আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাচ্ছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি এবং সাথে অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর। আপনারা জানেন যে শোরুম দামের চাইতে সবচাইতে কমে আমাদের কাছে পাবেন এই অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর এবং brand new intact Mahindra Arjun Novo 605 গাড়ি। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। তো যে সকল ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো যে আপনাদের কাঙ্ক্ষিত সেই গাড়ি চলে এসেছে। আর অল্প কিছু গাড়ি আছে, যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605। আজকে একসাথে দুই দুইটা গাড়ি ডেলিভারি হয়ে গেল, একটা নতুন মাহিন্দ্রা অর্জুন নব 605 এবং একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। একটা নতুন গাড়িটা যাচ্ছে রাজশাহীর নওগাঁর উদ্দেশ্যে আর সেকেন্ড হ্যান্ড গাড়িটা যাচ্ছে পটুয়াখালী। আসলে সময় স্বল্পতার কারণে সুন্দর করে ভিডিও উপহার দিতে আসলে আমরা ব্যর্থ হয়েছি, আবারও দুঃখ প্রকাশ করতেছি। আসলে একসাথে অনেক চাপের কারণে অনেক সময় সম্ভব হয় না বিক্রি গাড়ির ভিডিও দেওয়ার, তারপরেও চেষ্টা করি নতুন গাড়িগুলোর ভিডিও দেওয়ার। তো Mahindra Arjun Novo 605 brand new গাড়ি শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন। শেষ মুহূর্তের মতো বিদায়ের আগে রোটাভেটরটা ঘুরিয়ে যাচাই করে চেক করে নেওয়া হচ্ছে। তো যে সকল ভাইয়েরা শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।